সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটিকে দেখতেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা। তো দর্শক, 19শে সেপ্টেম্বর 2024 রোজ বৃহস্পতিবার আমরা আসছি পঞ্চগড় জেলার সবথেকে বড় হাট কালিয়াগঞ্জ হাটে। তো দর্শক, আজকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর মরিচ ক্রয় বিক্রয় হলো। তো দর্শক দেখুন, বর্তমান যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ, দেশি কারেন্ট, একদম ইন্ডিয়ান তেজা মরিচের মতো, কি সুন্দর কোয়ালিটি এবং কত সুন্দর কালার। তো দর্শক, আপনারা যদি কেউ এই মরিচ নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন। এটা আপনারা পঞ্চগড় থেকে নিতে হবে আপনাদেরকে, কারণ এটা পঞ্চগড় জেলা অবস্থিত। তো দর্শক দেখুন, পঞ্চগড়ের যে কারেন্ট মরিচ, পঞ্চগড়ের দেশি কারেন্ট মরিচের মতো আর এত সুন্দর কালার এবং কোয়ালিটি চিকনমরিচ আপনারা কোথাও পাবেন না। খুব সুন্দর কালার এবং কোয়ালিটির মরিচ দেখুন, এর চাইতে মরিচ আর আপনাদেরকে কোথাও থেকে কেউ দিতে পারবে না। কত সুন্দর মরিচ, লাল টকটকা মরিচ। তো দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন। দর্শক দেখুন কত সুন্দর কালার এবং কোয়ালিটি সম্পূর্ণ মরিচ। তো আপনাদের যদি কারো লাগে অবশ্যই নিতে পারবেন। আর দেখুন কত সুন্দর কালারফুল মরিচ। দর্শক, এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ৮,০০০ থেকে ৮,৫০০ টাকা পর্যন্ত। দর্শক, কত সুন্দর কালারফুল মরিচ। এই মরিচের বাজার মাত্র ৮,০০০ থেকে ৮,৫০০ টাকা। আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই সোহান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়ে ওনার কাছ থেকে বাজারও জানতে পারবেন। দর্শক, বর্তমানকার বাজারে যে আমদানি চলতেছে, এই আমদানির মধ্যেও খুব সুন্দর মরিচ ক্রয় বিক্রয় চলতেছে। বর্তমান যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার জিরামরিচ। কত সুন্দর কালার এবং কোয়ালিটি দেখুন। এই জিরামরিচের বাজার গেছে আজকে আপনার ৭,৮০০ থেকে ৮,২০০ টাকা পর্যন্ত। দর্শক, আপনারা যদি কেউ এই মরিচ নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন। তো দর্শক, ইনি কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন সারা বাংলাদেশে। যদি আপনাদের কারো লাগে অবশ্যই নিতে পারবেন। প্রতি বস্তায় ১,০০০ টাকা অ্যাডভান্স নিয়ে বাকিটা আপনার কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে মাল নিয়ে টাকা দিবেন। তো দর্শক, সেখানে আপনাদের অনেক সুবিধা, কারণ আপনারা ১,০০০ টাকায় মাল পাচ্ছেন ১৩ থেকে ১৪,০০০ টাকার। এই মাল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, খুব সুন্দর। তো দর্শক, এটি সুন্দর একটা সিস্টেম, এটা কুরিয়ারের মাধ্যমে মাল যায়। তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। দর্শক, এবার সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার লালিমরিচ। এই মরিচের বাজার গেছে আজকে আপনার মাত্র ৩,০০০ থেকে ৪,০০০ টাকা পর্যন্ত। দর্শক দেখুন, এটার বাজার বর্তমান ৮০ থেকে ১০০ টাকার মধ্যে চলতেছে। খুব সুন্দর কালার এবং কোয়ালিটির মরিচ। এই মরিচটা আপনারা ভাঙানোর জন্য ব্যবহার করা হয়। দর্শক দেখুন, এটা যদি আপনারা ভাঙান তাহলে খুব সুন্দর কালার এবং ঝালও হবে। তো দর্শক, এই সব মাল মিলিয়ে যদি আপনারা কেউ এখানে ভাঙাইতে পারেন তাহলে খুব সুন্দর হবে এবং আপনাদের পত্তা কম হবে। তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই পঞ্চগড় থেকে নেবেন। আর যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।